বেনজীর আহমেদের পাসপোর্ট জালিয়াতির অভিযোগে সংস্থাটির ৮ কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে ইস্যু হওয়া ৫টি পাসপোর্টের তথ্য জানতে পারে দুদক। এ নিয়ে ২৫ জুন মঙ্গলবার রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে তাদের জিজ্ঞাসাবাদ করা হয়। দুদক সূত্র জানায়, বেনজীর আহমেদ ও তার স্ত্রী জিসান মির্জা এবং তাদের দুই মেয়ের নামে ৫টি পাসপোর্ট রয়েছে। তাদের নামে ইস্যু হওয়া পাসপোর্টের আবেদন থেকে শুরু করে বিতরণ পর্যন্ত সংশ্লিষ্ট পরিচালক, উপপরিচালক, সহকারী পরিচালক সহ ৮ জনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। বেনজীর আহমেদ ও তার পরিবারের নামে বিপুল সম্পদের তথ্য প্রকাশ পেলে মিথ্যা তথ্য দিয়ে তার পাসপোর্ট করার খবর প্রকাশিত হয়েছে। গণমাধ্যমের খবর অনুযায়ী বেনজীর আহমেদ পুলিশ বাহিনীর বড় পদে থেকেও পাসপোর্ট নিয়েছেন বেসরকারি চাকরিজীবী হিসেবে, যা সরকারি চাকরিবিধি ও পাসপোর্ট আইনে অপরাধ। এসব নিয়ে তার বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান করছে দুর্নীতি দমন কমিশন দুদক।